ও জন্মের যদি ঠিক থাকে ও বলুক, ওর যদি সত্যিকারের বাপ জন্ম দেয়, ওর বাপকে আমি ছোট করব না, ওর মাকে আমি ছোট করব না। তবে কথার পরিস্থিতি বলতে হবে, ওর বাপ যদি সত্যিকারের ওকে জন্ম দিয়ে থাকে, সত্যিকারের যদি ও নিজে ওর মায়ের দুধ খেয়ে থাকে, ওকে ও বলুক যে তোহা হুজুর আমার কাছ থেকে 10টা টাকা নিয়েছে। কিন্তু মিথ্যে করে বলতেও পারে, অসম্ভব কিছু নাই। ও তো পাগলা কুকুর হয়ে গেছে, ও তো পাগলা কুকুর হয়ে গেছে। এই কিছুদিন আগে রাজ্জাক শেখ খাঁ মার্ডার হয়েছে, তারপরে মানিক পায়েক মার্ডার হয়েছে, আরও অনেক মার্ডার হয়েছে। পুলিশ একে ধরছে ওকে ধরছে। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে এসে বলছে, হুজুর আসল নায়ক, পুলিশকে বলুন ওকে ধরতে। ওকে ধরে থানায় নিয়ে এসে কুত্তা পিটা করতে বলুন, কুত্তা পিটা করতে বলুন, তাহলে আসল আসামি ধরা পড়ে যাবে। মানুষ ওর দিকে আঙুল তুলছে। ভাঙড় ক্যানিংয়ে ভোট হবে, শওকাত বিরোধী ভোট হবে। আমি তোহা সিদ্দিকী বলছি, ও ভারতবর্ষ নয়, তুই ক্যানিংয়ের বাইরে বেরোতে পারবি না, তোকে ঘরের মধ্যে চুপটি মেরে বসে থাকতে হবে। কারণ ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ বলছে ও এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, ও যদি সিকিউরিটি দিক থেকে সরিয়ে নেওয়া হয় ওকে কুত্তার মতন টানা ছেঁড়া করে ফেলবে। আমি আপনাদের বলি, আমার প্রতিবাদ, আমার ভাঙড় এবং ক্যানিংয়ের এলাকার মানুষ, সারা বাংলার মানুষ দাদা হুজুরকে ভালোবাসে, আর ক্যানিংয়ের মানুষ ভাঙড়ের মানুষের প্রতি অত্যাচার হবে আমি সহ্য করতে পারবো না। কারণ আলা হাজরাত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহে, তিনি আমাদের দিকে আঙুল বেরিয়ে মানুষকে বলেছে, আমরা শুনেছি, বাবা এরা হচ্ছে আমার আটির ছেলে, এরা হচ্ছে আমার আটির ছেলে। আর মুরিদানদের দেখিয়ে বলেছে এরা হচ্ছে আমার কলমের ছেলে। বোন সুবহানাল্লাহ, কলমের ছেলে। তো অতএব ক্যানিংয়ের মানুষ, ভাঙড়ের মানুষ, বাংলা মানুষ তো আছে, বিশেষ করে জালেমের দুটো জায়গায় বলছি, এই দুটো জায়গার মানুষ আমার দাদা হুজুর কেবলার পাগল, পাঁচ হুজুর কেবলার পাগল, ওরা আমার ভাই। আজকে ওই এলাকার মানুষকে খুন করা হবে, সহ্য করা যাবে না। ওই এলাকার মাবুনকে বিধবা করা হবে, এ কোনো মতেই বরদাস্ত করা যাবে না। ওই এলাকার বাচ্চাদের অনাথ করা হবে, এ কোনো মতেই বরদাস্ত করা যাবে না। এই কিছুদিন আগে রাজ্জাক শেখ খাঁ মার্ডার হয়েছে, তারপরে মানিক পায়েক মার্ডার হয়েছে, আরও অনেক মার্ডার হয়েছে। পুলিশ একে ধরছে, ওকে ধরছে। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ আমাকে এসে বলছে, হুজুর আসল নায়ক, পুলিশকে বলুন ওকে ধরতে। ওকে ধরে থানায় নিয়ে এসে কুত্তা পিটা করতে বলুন, কুত্তা পিটা করতে বলুন, তাহলে আসল আসামি ধরা পড়ে যাবে। মানুষ ওর দিকে আঙুল তুলছে। ভাঙড়ে যত মার্ডার হচ্ছে, যত খুন হচ্ছে, যত বাড়ি ভাঙছে, মানুষের জমির ধান কেটে নিচ্ছে, ঘেরির মাছ চুরি করে নিচ্ছে, সব কিন্তু মানুষ, ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ ওর দিকে আঙুল তুলছে। কত মানুষের জমি ঘরে ঢুকিয়ে জমিদারদের জোর করে লিখিয়ে নেওয়া হয়েছে। আপনি ঘটকপুকুর ভাঙড় এলাকার ব্যবসায়ী, তাদের কাছ থেকে এত তুলাবাজি, এত তুলাবাজি করছে, এত তুলাবাজি করছে। ব্যবসায়ীরা বলছে, হুজুর আমরা ব্যবসায়ী ছেড়ে দেওয়ার মতন, সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। কথা বুঝতে পারছেন না? ওই জন্যই আমার ওর বিরুদ্ধে আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী 2026-এ কাকে টিকিট দেবে, কাকে টিকিট দেবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, রাজনীতির ব্যাপার, রাজনীতির ব্যাপার, আমি এখানে হস্তক্ষেপ করবো না। তবে ভাঙড় ক্যানিংয়ে ভোটটা হবে, যেটা হবে আমি সেটা শুনে দেখে বলছি, ভাঙড় ক্যানিংয়ে মমতা বিরোধী ভোট হবে না, ভাঙড় ক্যানিংয়ে ভোট হবে শওকাত বিরোধী ভোট হবে, শওকাত বিরোধী ভোট হবে। ওই জালেম, ওই শয়তান, ওই বেঈমানটাকে যদি টিকিট দেয় তাহলে 99% শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আবার ও কি বলেছে জানেন? ও কি বলেছে? ও বলছে আমার সিকিউরিটির কথা বলেছে। কি যে একটা বলেছে যে
সামনে পিছনে গাড়ি নিয়ে কেন
সামনে পিছনে গাড়ি নিয়ে ঘুরছে কেন? হ্যাঁ, ও জানে আমার মুজাদ্দেদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তানাকে ব্রিটিশ সরকার সিকিউরিটি দিয়েছিল। তো দাদা হুজুর কি ক্ষুধার খপ চলে গেছিল? এই সিকিউরিটি আমি চাইনি, আমি মমতা ব্যানার্জির কাছে চাইনি।
আমার হিন্দু ভাইদের কিছু ধর্মগুরু আছে, আর মুসলমানদের আমাকে উনি বেছে নিয়েছেন, সিকিউরিটি দিয়েছে। এটা তো সম্মান অর্থে, কোনো পার্টির লিডারের জন্য সম্মান অর্থে দিয়েছে। আমি আজকে মমতা বলুক, আধা ঘন্টার মধ্যে সিকিউরিটি ছেড়ে দেবো, আমার সিকিউরিটির দরকার নাই। আল্লাহ শকর করে বলছি, সিকিউরিটি ছেড়ে দিয়ে সারা ভারতবর্ষ ঘুরবো একা, ক্যানিংয়ে ঘুরবো, ভাঙড়ে ঘুরবো, সারা ভারতবর্ষ ঘুরবো, সারা পৃথিবীতে ঘুরবো। তো শওকাত মোল্লা, এই শওকাত, এই শওকাত, তোর হেম্মত আছে? তোর হেম্মত আছে? তুই সিকিউরিটি ছেড়ে দে, তোর তো 20-25টা সিকিউরিটি আছে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি তোহা সিদ্দিকী বলছি, ও ভারতবর্ষ নয়, তুই ক্যানিংয়ের বাইরে বেরোতে পারবি না, তোকে ঘরের মধ্যে চুপটি মেরে বসে থাকতে হবে। কারণ ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ বলছে ও এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, ও যদি সিকিউরিটি দিল থেকে সরিয়ে নেওয়া হয়, ওকে কুত্তার মতন টানা ছেঁড়া করে ফেলবে, টানা ছেঁড়া করে ফেলবে। আর কিছু বলার আছে?
তো তাহলে আপনি অভিযোগ করছেন যে ভাঙড় এলাকা থেকে একেবারে তোলাবাজি করে ব্যবসায়ীদের থেকে টাকা নিয়ে শওকাত মোল্লা চলে যাচ্ছে, অভিযোগ আনছেন কি?
আমি বলছি, ক্যানিংয়ের মানুষ বলছে, ভাঙড়ের মানুষ বলছে। ও আবার কিছু দালাল ফিট করে রেখেছে, এক একজন বক্তব্য রাখছে আমার বিরুদ্ধে, ফুরফুরার বিরুদ্ধে। আমি আবার আমার জানাশোনাকে ফোন করেছি, হ্যাঁ কি গো তুমি যে বলছো সত্য কথা? বলছে হুজুর আপনার পায়ে ধরে বলছে মাফ করে দেন হুজুর, হুজুর পায়ে ধরে বলছে মাফ করে দেন, ওই জালেমটার অত্যাচারে। বলছি হুজুর তবে ওই জালেমটার সঙ্গে পাশে দেখতে পাবেন, ঠিক সময় আমরা কাজ করে দেবো, ভোটের সময় আমরা কাজ করে দেবো, দেখতে পাবেন। দেখবেন কিছু দাড়িওয়ালা ভাই, টুপিওয়ালা ভাইকে ইমাম সেজিয়েছে, তারা কিন্তু আদৌ ইমাম নয়। আর ইমামদের বিরুদ্ধে আমি কথা বলবো না, কেন ইমামরা হচ্ছে দুনিয়ার বড় সম্মানীয় ব্যক্তি, আল্লাহর ঘরের ইমাম। আমি ইমাম সাহেবদের বলবো, আপনারা আল্লাহকে ভয় করুন। যে ব্যক্তি মণ্ডপে, শুনছো কানে কানে কথা নাই, যে ব্যক্তি মণ্ডপে গিয়ে তিলক নিচ্ছে, ও হারামজাদা কি বলেছে শুনেছেন? যদি কেউ প্রমাণ করতে পারে আমি তিলক নিচ্ছি, তাহলে আমি পার্টি ছেড়ে দেবো। তা আপনারা তো দেখিয়ে দিয়েছেন। ও মণ্ডপে গিয়ে ঢোল বাজাচ্ছে, আবার ও দাঁড়িয়ে আছে ঠাকুরের মতন। একটা মহিলা ওই কি বলে, হ্যাঁ, এই ওকে পুজো করছে, ওকে পুজো করছে, আবার কটা পাতালিয়ে এইখানে লাগাচ্ছে, এখানে লাগাচ্ছে। আর উনি কি করছেন? উনি ঠাকুরের মতন চুপ, কথা বলেন না। আমি হিন্দু ধর্মকে খেসা করিনি, করব না, কারণ তাদের ধর্ম তাদের কাছে মহান, তারা পুজো করুক যাই করুক তাদের ব্যাপার। আমার ধর্ম আমার কাছে মহান। কিন্তু তুমি মুসলমান বলছো, আর মুসলমান বলে তুমি ইসলামের বিরুদ্ধে চলছে কেন? শরীয়তের বিরুদ্ধে চলছে কেন? তুমি কোরআনের বিরুদ্ধে চলছে কেন? তুমি হাদিসের বিরুদ্ধে চলছে কেন? অতএব তুমি কিসের মুসলমান? তুমি কিসের মুসলমান বলুন?
হুজুর, একেবারে বলছে যে আমরা হিন্দুদের দুর্গাপুজোতে গেলে বা পুজো উদ্বোধনে গেলে আমরা কাফের হয়ে যাচ্ছি, বিবি তালাক হয়ে যাচ্ছে। এটা কি আপনাদেরকে বলছে আপনারা এখানে তালেবান শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছেন নাকি?
ওকে তো লাস্টে ওই কথাটাই বলতে হবে। যদি কোনো মানুষ 100 বছর বয়স, 90 বছর নামাজ পড়েনি, 100 বছর বয়স, 90 বছর রোজা রাখেনি, ওই মানুষটা যদি আল্লাহর কাছে মাপ চায়, তওবা করে, আমার আল্লাহ দয়াময়, দয়ার সাগর, তাকে মাফ করে দিতে পারেন। আর যদি কেউ সেরেক করে, সেরেক করে, কোনো মূর্তির কাছে গিয়ে মাথা নত করে, কোনো ঠাকুরের কাছে গিয়ে তিলক লাই, কোনো ঠাকুরের পায়ে হাত দেয়, ঢোল বাজায়, যদি কেউ সেরেক করে, এটা আমি বলিনি ভাই, আমার আল্লাহ তাকে মাফ করবে না। এটা আমি কেন বলবো? আমি মুফতি নয়, আমি মুফতি নয়, আমি মৌলানা, ছোটখাটো ছোটখাটো মৌলানা, আমি মুফতি নই। আমি 15 থেকে 20টা মুফতি সাহেবের কাছে আজ পর্যন্ত ফতুয়া নিয়ে নিয়েছি। ফতুয়ায় ও কাগজ ফেলে দিয়েছে, অঙ্ক কষে কষে দেখে নিয়ে ফতুয়া উত্তর দিয়ে দিয়েছে, শওকাত কাফের, শওকাত বেঈমান, শওকাত মুশরিক, শওকাত মুনাফেক। এরপরে এইটা বলেছে, শওকাত যদি মরে যায় ও জানাজার নামাজ পড়া যাবে না। এরপরে আর একটা কথা বলেছে, শওকাত যদি মরে যায় ওর মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, তবে হ্যাঁ আবার জানাজার নামাজ পড়া যাবে।
মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে, শরীয়ত বলছে ওকে কাফের বলা যাবে না, মোশরেক বলা যাবে না, মুনাফেক বলা যাবে না, বেঈমান বলা যাবে না। আবার বলছে এক জায়গায়, কখন যদি শওকাত ও যদি রদ্দে কফুরটা পড়ে নাই, রদ্দে কফুর যদি পড়ে ওকে পুনরায় আবার ইমান নিয়ে আসতে হবে, ইমান নিয়ে আসতে হবে। দ্বিতীয় নাম্বার, শওকাতকে ও আল্লাহর অলিদের সম্পর্কে ছোট বড় কথা বলেছে। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এহানাতুল ওলামা ও কফরুন। অতএব ও কফুরিয়াতের কাজ করেছে। আল্লাহর মাহবুব বান্দাদের দরবারে সে ওকে মাপ চাইতে হবে। আর তৃতীয় হচ্ছে ওই এলাকার কোনো ইমাম সাহেব মৌলানা সাহেবকে নিয়ে শওকাতের বউয়ের সঙ্গে আবার বিয়ে পড়াতে হবে, তবে ও মুসলমান, ও মুসলমান।
হুজুর, আপনাকে বলছে যে আমরা করলে দোষ, আর আপনি নাকি কালী পুজোর গিয়ে ফিতে কেটেছেন, এটা দোষ নেই বলছে।
আমার আল্লাহ এক, আমার নবী এক, আমার কাবা এক, আমার কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আল্লাহর কসম, আমি কোনোদিন কোনো মণ্ডপে গিয়ে আমি ফেতে কাটিনি, কাটি না, কাটি না। মুকুল রায়ের সঙ্গে একটা ছবি দিয়েছে, দেখবে ফেতে কাটার, ফেতে কাটার। আমি যদি ফেতে কাটি আমার জন্মের দোষ আছে। আল্লাহ সকল করে বলছে আমার জন্মের দোষ নেই, আমার রক্তর মূল্য আছে। আমি আল্লাহকে ভয় করি, আমি নবীকে ভয় করি, আমি কোরআনকে ভয় করি, আমি হাদিসকে ভয় করি, আমি শরীয়ত অনুযায়ী জীবনযাপন করি, আমি শরীয়ত অনুযায়ী জীবনযাপন করি।